ওরে ও বন্ধু রে, এ হে হে হে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু, ছুঁইতে পারবো না তোমার। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।